মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের শনিবার গভীর রাতে এই পথ দুর্ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার যদপুর এক গ্রাম পঞ্চায়েতের পুলিশ সুপার অফিস সংলগ্ন বাইপাস রোড এলাকায় প্রত্যক্ষদর্শীদের অভিযোগ গ্যাস ট্যাঙ্কের একটি লরির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে চার চাকার গাড়ি আর তাতে ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের ওই চার চাকা গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে এই দুর্ঘটনার পর আতঙ্কে লরি ফেলে পালিয়ে যায় চালক দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও স্থানীয় বাসিন্দারা ছুটে এসে চার চাকার গাড়ির যাত্রীদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন কর্তব্যরত চিকিৎসকেরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন পরে ইংরেজ বাজার থানার পুলিশ লরিটি আটক করে চালক পলাতক পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এই দুর্ঘটনার খবর পেয়ে মালদা মেডিকেল কলেজে মৃত পরিবারদের সঙ্গে দেখা করতে যান উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন পুলিশও স্থানীয় সূত্রে জানা গিয়েছে মৃতদের নাম লেয়াকত শেখ বয়স চৌত্রিশ একরাম শেখ বয়স একষট্টি এবং সঞ্জয় মণ্ডল বয়স চৌত্রিশ এদের বাড়ি মোথাবাড়ি থানার বিরামপুর গঙ্গাপ্রসাদ এবং রথবাড়ি এলাকায় এই দুর্ঘটনার খবর জানার পরই মৃতদের পরিবারের সঙ্গে মালদা মেডিকেল কলেজে সমবেদনা জানাতে যান রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন পুলিশ জানিয়েছে মথাবাড়ি থেকে পুরাতন মালদার দিকে চার চাকার গাড়ি নিয়ে ওই তিনজন যাত্রী কোনো একটি কাজে যাচ্ছিলেন সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গ্যাস ট্যাঙ্কার লরের পিছন সজদে ধাক্কা মারে ওই চার চাকার গাড়িটি তারপরেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের পরে স্থানীয় বাসিন্দারাই খবর দেয় পুলিশকে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ বাইপাস রোডে সবসময় বেপরোয়াভাবেই বাড়ি যানবাহন চলাচল করছে যেখানে সেখানে নিয়মিতভাবে বাড়ি যানবাহন রাস্তার ধারে পার্কিং করা হয় সেই এলাকায় ট্রাফিক মতায়েন না থাকার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটছে এই ব্যাপারে ট্রাফিক মতায়নের দাবিও জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সবিনা ইয়াসমিন জানিয়ে পথ দুর্ঘটনায় তার বিধানসভা কেন্দ্র মুথাবারি এলাকার মারা গিয়েছেন ঘটনাটি খুব দুঃখজনক বিষয়টি জানতে পেরে মেডিকেল কলেজে ছুটে গিয়েছেন মন্ত্রী কথা বলেছেন মৃতের পরিবারের সঙ্গে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল সে ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশও দিয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন পুলিশ জানিয়েছে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে ঘাতক লরি চালকের খোঁজ চালানো হচ্ছে চাইল গাড়িতে ড্রাইভার সহ আরও দুজন ছিল অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তিনটায় স্পট তার মধ্যে দুটো আমার বিধানসভা একটা ইংলিশ বাজার বিধানসভা বলবার ভাষা কিছু নেই বলার খুব প্রাকৃতিক ঘটনা প্রত্যেকেরই বয়স কম এখন বাচ্চাগুলো খুব ছোট ছোট যাই হোক আমাদের দিদি মমতা ব্যানার্জির সঙ্গেও আমার কথা হয়েছে আমরা সর্বতভাবে এখন যেহেতু ইলেকশন চলছে পিরিয়ড চলছে কিন্তু পরিবারের পাশে আমরা সর্বতভাবে থাকবো কিন্তু যেটা হারিয়ে যাওয়ার সেটা তো তাদের হারিয়েই গেল সেটা তো আর আমরা তাদের হাতে তুলে দিতে পারবো না তবে সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল এবং যা যা করার যত তাড়াতাড়ি হোক আমরা ডেড বডিকে যেন পোস্টমার্টম করে দিয়ে পরিবারের হাতে তুলে দিতে পারি সেটারই ব্যবস্থা চলছে পুরো প্রশাসন রয়েছে তারাও যত তাড়াতাড়ি সম্ভব সকালবেলা না হলে তো আমরা পোস্টমার্টমে কাজ করতে পারছি না তো এখন আপাতত যারা মহিলারা এসেছিলো তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে এবং সকাল সকালে আমরা পোস্টমার্টমের ব্যবস্থা করে পরিবারের হাতে দেহ তুলে দেবো আমরা আছি তাদের পাশে আমরা বাড়িতে ছিলাম কারা ছিল কোথাকার বাসিন্দা আমার আঙ্কেলরা ছিল বাড়ি হচ্ছে সন্দাসপুর পোস্ট বঙ্গোপসাগর থানা মতাবাড়ি জেলা মালদা আমরা যাই না বাড়ি থেকে ছিল প্রতিদিনই বের হয় কোথায় যাচ্ছিল হয়তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে আমরা কজন ছিল দাদা কতজন ছিল আমরা যা দেখতে পেলাম ওই তিনজনই ছিল গাড়ির ভিতরে তিনজনই কি মারা গেছে তিনজনই মারা গেছে বাড়ি থেকে কল আসলো কি এরকম এরকম ব্যাপার আমি সাইডে ছিলাম হ্যাঁ এখনই নামলাম কলকাতা থেকে বাড়ি রাস্তাতেই ছিলাম তো বললো কি এরকম আমার খালেরা ভাই হয় তারপরে বললো কি এরকম ব্যাপার উমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে জানিনা কিভাবে হয়েছে না হয়েছে আপনার কে হয় দাদা আমার খালেরা ভাই হয় কি নাম ওর নাম আকরাম শেখ আমার নাম ফাজান